আর সব জাইতে বেশি আমার আল্লাহ নারাজ হয় কিন্তু আমার বান্দা বান্দিরা খুশি হয় এক দুই মানুষ খুব হয় অথচ আমার আল্লাহর পর্যন্ত কম্পন ধরে জীবনে যদি আপনার নেকির কাজ কমও থাকে ভাইরা আমি আহ্বান জানাচ্ছি আপনার নামাজ রোজা হজ জাঁকাত দান সাদগা জীবনের আমল লাখ লাখ কম হয়েছে আল্লাহ মাফ করে দেবে কিন্তু গেবদ যদি আপনি কারো করে থাকেন ওটা আবার শোধ দেওয়া লাগবে যেই যে ভেতরে নেই ওইটা যদি তার উপরে চাপিয়ে দিয়ে ওটা বলতেই থাকেন বলতেই থাকেন তাকে কালার করার জন্য চেষ্টা করেন এটা তখন আর গেবদও থাকে না তখন তোহমত হয়ে যায় আর এটা বাংলাদেশে সব চাইতে বেশি চলছে কথা বলছেন এখান এখানে কত মানুষ এখনো বিভিন্ন জায়গায় বসে আছে দেখে তারা গেবত চালাচ্ছে গেবত গড়লে মানুষ খুশি হয় কিন্তু আমার আল্লাহ বেজার হয়ে যায় তিন নাম্বারে সব বেশি খুশি হয় মানুষ মিথ্যা বললে কিন্তু আমার আল্লাহ নারাজ হয় চার নম্বরে আল্লাহ পাক সব জায়গাতে বেশি নারাজ হয় সুদ খেলে কিন্তু মানুষ খুশি সুদ পেয়ে এখানে আমার আমার বিশ্বাস অনেক মানুষ এখানে বসে আছে যারা টাকা ছেড়ে রাখে এক হাজার টাকা দিলে বছর মাসে মাসে একশো টাকা বেশি দেয় এলাকায় তা এই সুদের সাথে যারা জড়িত আছেন টাকা ছেড়ে রাখেন টাকা আসে আপনি লিখে নিতে পারেন আপনি মায়ের সাথে করছেন এই কাজে যারা আছেন এই মুহূর্তে তাও বা করে ছেড়ে দেওয়া লাগবে যারা যারা রাজি আছেন তারা হাত তোলেন তো অসুবিধা নেই তোলেন যারা ছেড়ে রেখেছেন তোলেন আপনি বুঝে ফেলেছেন আ সালা কাছে নাটোরে মানুষ কাঁচা গোল্লা খাওয়া মানুষ তো খুব সালা কাছে আ তুলে আবার নামিয়ে ফেলিস না আমি জানি এখানে বহু মানুষ এরকম আছে সেই মানুষগুলো টাকা ছেড়ে রেখে এসেছে মাহফিল শেষ করে ওই টাকা সকালে যেয়ে তুলবে সুদের টাকা তুললে সব চাইতে নারাজ হয় বেশি কে আর সব চাইতে বেশি খুশি হয় সে নিজে সুতরাং এই রহমত হয় আল্লাহ চারটা কাজে আর আমরা নিজেরা বেজার হয় চারটা কাজে আল্লাহ আমাদেরকে কন্যা সন্তান যেহেতু রহমত বৃষ্টি যেহেতু রহমত এই পৃথিবীতে মেহমান আসা রহমত আল্লাহ রোগ ব্যাধি দিয়েছে এটাও রহমত এগুলো পেয়ে নারাজ না হয়ে এগুলোর সঠিক এবং পরিমার্জিত ব্যবহার করার তাওফিক কামনা করছি সকলে বলেন আমিন একটু ভালো করে শুনবেন হাদিসটা এরা আল্লাহর সবচাইতে বড় রহমতের সৃষ্টি আল্লাহ বলেন দ্বিতীয় নম্বর আমি যখন বান্দার ওপরে বেশি খুশি হয়ে যাই বৃষ্টি দেওয়ার পরে ওই এলাকায় মানুষের ঘরে আমি কন্যা সন্তান পাঠাই এই জানে যার একটা কন্যা আছে নিজেকে ছোট ভাববেন না ছেলে হলে মেয়ে হলে এটা সিদ্ধান্ত আল্লাহ সেই হলে আপনার সব কিছু করে দেবে কে বলিস আপনাকে মেয়ে হলে দুনিয়া আখেরাত দুইটা উজ্জ্বল হয়ে যাবে দুনিয়া তো আছেই যদিও আমাদের এই দেশে ইসলাম না থাকার কারণে মেয়েদের অনেক অধিকার নষ্ট হচ্ছে তো ইসলাম আসলে অধিকারগুলো পঙ্খানু পঙ্খানু মেয়েরা ফিরে পাবে আর ওদের বলে সমান অধিকার দেওয়া লাগ অধিকার সমান কিসের ওদের মর্যাদা আমাদের চাইতে তিন গুণ বেশি সমান হলেও বলতে পারেন নাই এই মেয়ে যাদের বাড়িতে আসে অমর বলেন যে বাড়িতে একটা মেয়ে আছে মনে করবেন সে বাড়িতে আল্লাহর একটা জান্নাত আছে সুতরাং যারা মেয়ের বাবা আছেন এক মেয়ের বাবা আপনার একটা জান্নাত দুই মেয়ের বাবা আপনার দুইটা জান্নাত তিন মেয়ের বাবা আপনার তিনটা জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন আমার যে তিনটা মেয়ে দিয়েছে আল্লাহ আমাদেরকে যেন নবীর এই হাদিস অনুযায়ী জান্নাতেও এরকম একটা দুইটা তিনটা করে দান করেন বলেন আমিন আল্লাহর নবী বলেন তিন নম্বরে আল্লাহ যখন বেশি খুশি হয়ে যায় তখন ওর বাড়িতে আল্লাহ মেহমান পাঠায় কিন্তু আমাদের তো সমস্যা মেহমান আসলে আমাদের মন খারাপ হয়ে যায় চার নাম্বারে বিশ্বনবী মোহাম্মদ মোহাম্মদ জানিয়েছেন এই পৃথিবীতে আল্লাহ সব জায়গায় যখন একেবারে খুব বেশি বান্দার ওপরে খুশি হয় তখন তাকে রোগ দেয় এখানে রোগ হলে আপনার জীবনের অপরাধগুলো আল্লাহ মাফ করেন জানা যত অপরাধ করেছিলেন এগুলো আল্লাহ আস্তে আস্তে রোগের কারণে যদি জ্বর হয় এই জ্বরের কারণে একটা গোনা আল্লাহ মাফ করে দেয় পথে চলতে ফিরতে হসট খেয়েছেন হসট খেয়ে হঠাৎ করে নখ ভেঙে গেছে রক্ত বের হচ্ছে মনে করবেন আমার একটা গোনা আল্লাহ মাফ করে দিয়েছে এই জন্য রক হলে আল্লাহর কাছে শিকায়ত করানা অভিযোগ করানা আরো সক্রিয়া করা দরকার যদিও দুনিয়ায় কষ্ট হচ্ছে এই কষ্টের মাধ্যমে আমার জীবনের পরবর্তী যে জীবন আমার আখেরাতের শুরু হচ্ছে এটা শান্তি স্বস্তি এবং কল্যাণময় আল্লাহ করার চেষ্টায় আছে সবহান আল্লাহ নবীজি বলেন চারটা রহমত মানুষ খারাপভাবে ভাবে অসন্তুষ্ট হয় পছন্দ করে না কিন্তু চারটা গজব আছে দুনিয়ায় এই চারটা গজব পেলে মানুষ খুব খুশি হয় এক নাম্বারে যৌতুক এটা এটা কি এইটা আমরা খুশি না বেজার সে হজুর বলেন আর খেজুর বলেন সবাই যৌতুকের জন্য খুশি অথচ যৌতুকের টাকা খাওয়া আর পায়খানা খাওয়া এটা সমান না না সমানও না কারণ পায়খানা খেলে একটা গোনা হয় আর যৌতুকের টাকা নিলে ডবল গোনা হয় একদিকে তো কবিরা গোনা আর একটা জুলুমের বাপের খুশি গোনা ছাড়া তার মন থেকে খুশি হওয়া ছাড়া তার বাড়িতে ছেলের বাড়ির লোকজন যে একটা পান খাওয়া যায় নেই কে কথা বলছেন আমাকে বানালাম এটা হাদিস নবীজি বলেন যতদিন আমার যতগুলো বিবাহ করেছি যত মেয়েকে বিয়ে দিয়েছি আমার একটা মেয়েকে কোনোদিন যৌতুকের টাকা দিয়ে সম্পদ দিয়ে বিয়ে দেওয়া লাগে নাই প্রতিটি বিয়েতে আমি আমার মেয়েদের এবং আমার বিয়েতে আমি অলিমা করেছি কি করেছি বলেন তো অলিমা কি ছেলের বাড়ি হয় না মেয়ের বাড়ি বলেন বলেন মেয়ের বাড়ি বললো কে মেয়ের বাড়ি অলিমা হবে কেন মেয়ের বাড়ি হয় বরযাত্রী মানুষ যায় অথচ বরযাত্রী ইসলামে নেই নাটোর বাসী আজকে সিদ্ধান্ত নিয়ে বাড়ি যাবেন জীবনে আর কোনো দিন কারো যাবো না আজকের বাস শুনতে এসে ভুল জীবনে খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেল আরে ভাই ইসলামে যেটা নেই ওইটা আপনি করিয়া আনন্দ পাবেন ডবল কোনা হবে কারণ এমনি নেই তারপর আপনি আনন্দে আনন্দে গিয়েছেন হ্যাঁ যদি কেউ দাওয়াত দিতে আসেন বলবেন যে অলিমা করেন আমি আপনার বাড়ির দরকার পাঁচ দিন যেয়ে খাব এজন যৌতুক আজকে থেকে বন্ধ যৌতুক মনে করেন শুধু টাকা নিয়ে ফিরিজ নিয়ে মোটরসাইকেল না মেয়ের বাবার বাড়ি থেকে যদি তার অনুমতি ছাড়া তার খুশি ছাড়া যদি একটা পানও কেউ খায় ওটাও যৌতুক যে ছেলে খাক ছেলের বাবা খাক আপনি ছেলের আত্মীয় স্বজন যে খাবেন কি করি আশা করছি এটা আজকে থেকে বন্ধ করে দেয় এটা হিন্দুদের কালচার আমরা মুসলমানরা এটা মানতে পারি না দুই নাম্বারে এটা একটু সমস্যা আছে এটা বলবো নবীজি বলেন সব চাইতে বেশি আমার আল্লাহ খুশি হয় ওই চারটা কাজ করলে বৃষ্টি হলে কন্যা সন্তান হলে মেহমান আসলে আর রোগ বেদি হলে